তো এটার একটা মানে ওয়ার্ল্ড কমিটি আছে, সেটার আওতায় প্রত্যেক স্টেটে একটা স্টেট কমিটি। যেমন বিষয় ইনসানিয়াত বিপ্লব পর্তুগাল শাখা বা ফ্রান্স শাখা বা ইন্ডিয়ান শাখা, ইউএসএ শাখা, ইন্ডিয়া শাখা, পাকিস্তান শাখা, বাংলাদেশ শাখা। তো এইভাবে আমরা কাজ করতেছি সারা ওয়ার্ল্ডে একটা মানে একটা প্রাকৃতিক মতাদর্শ নিয়ে জীবনের। তো কেন রাজনীতি, পৃথিবীতে রাজনৈতিক দল হাজারখানেক, কিন্তু রাজনীতি পৃথিবীতে শুধু দুইটা আছে এখন। একটা রাজনীতি হচ্ছে যে জাতীয়তাবাদ ভিত্তিক রাজনীতি। এই জাতীয়তাবাদের অনেক শাখা, কোথাও রাষ্ট্রীয় জাতীয়তাবাদ, কোথাও ভাষাগত জাতীয়তাবাদ, কোথাও বর্ণগত জাতীয়তাবাদ, যেমন আল আরবে সৌদি গোত্রবাদী জাতীয়তাবাদ। তো জাতীয়তাবাদী রাজনীতি পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে, মানুষকে নিয়ন্ত্রণ করছে জাতীয়তাবাদী রাজনীতি।
এখন কারণে দিতে পারলাম।
এই একটা রাজনীতি। আর আরেকটা রাজনীতি পৃথিবীকে, জীবন জগৎকে নিয়ন্ত্রণ করে, সেটা ধর্মের নামে রাজনীতি। এই দুইটা রাজনীতি পৃথিবীতে আছে। পৃথিবীতে রাজনীতি কেবল দুইটা, দল হাজার খানেক, এই দুইটা রাজনীতি আছে। তো আমরা ইনসানিয়াত বিপ্লব, হিউম্যানিটি রেভলিউশন, এই দুইটা রাজনীতির বিরুদ্ধে একটা নতুন রাজনীতি, সেটার নাম খুবই ইজি, মানবতার রাজনীতি। তো মানবতার দৃষ্টিতে, মানবতার ন্যাচারাল দৃষ্টিতে যে ধর্মের নামে রাজনীতি আর জাতীয়তাবাদের রাজনীতি, এই দুইটা দুইটা রাজনীতি ধর্মবিরোধী এবং মানবতা বিরোধী। এই দুইটা রাজনীতিকে একাডেমিক্যালি, থিওরিটিক্যালি, এথিক্যালি যে anti truth, anti life, anti humanity, anti liberty, anti freedom এবং cause of all crime and crisis of humanity in the world prove করে হিউম্যানিটির রাজনীতিটা উদ্ভব, আবির্ভাব।
তো রেটনের সমস্যা বুঝ তো ঠিক করতে জমা হচ্ছে তাই জন্য on.
তবে হিউম্যানিটির রেভলিউশন আর politics of humanity, state and world of humanity একটু ডিফারেন্স আছে। যে ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন একটা একটা অর্গানাইজেশন, তো এই অর্গানাইজেশন এটা মানে লাইফ ভিত্তিক, মানে প্রতিটি মানুষের জীবন ভিত্তিক। তো এখানে রাজনীতিটা অবশ্যই মৌলিক বিষয়, কিন্তু এর ঊর্ধ্বে এই এই সংগঠনটার মূল বিষয়টা রাজনীতি না, জীবন নীতি, অর্থাৎ মানব সত্তা, হিউম্যান এন্টিটি। যে আমার আমি আমি মানুষ হিসাবে আমার জীবনের সত্যটা কি, আমার অস্তিত্বটার ভিত্তিটা কি, আমি কিসের ভিত্তিতে মানুষ দাবি করব এবং আমি মানুষ মানে মানুষ আছে কি নাই, কিসে মানবতা, মানব সত্তা, মানবিক দৃষ্টি, মানবিক চেতনা হারায় আর কিসে আমার মানব সত্তা বেঁচে থাকবে, এই ফিলোসফিক্যাল গ্রাউন্ডের উপরে ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন দাঁড়ায়। তো এটার এই জন্য এটার প্রথম সাবজেক্টটা হচ্ছে মানে মানব সত্তা, যে জীবনের পরিচয়। এখন এখন জীবনে জাতীয়তাবাদের মাধ্যমে, জাতীয়তাবাদের মূলে আছেন materialism. Nationalism is originated from materialism. এখন ম্যাটেরিয়ালিস্টিক যে entity of life, definition of life, সেটার মোকাবেলায়, সেটার বিরুদ্ধে মানে ইনসানিয়াত বিপ্লবের ডেফিনেশন অফ লাইফটা হচ্ছে যে life is above everything, nothing is above life, life is based on only Holy name of creator of life and his light, Holy Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আসলে সরাসরি ধর্মীয় সংগঠন না, কিন্তু জীবন তো স্রষ্টার সৃষ্টি।
আচ্ছা আছে। একবার শর্টটা করতে বলে চলে যান কেন?
তো এই জন্য মানে জীবনের সংজ্ঞাটা এইভাবে আনা যে আমরা সব মানুষ মানুষ, আমরা বাঙালি, বিহারি, আরবি, ইংলিশ, সৌদি, পুরুষ, মহিলা, সাদা, কালো, এই ধরনের কোনো বৈষম্য থাকতে পারবে না।
ঠিক আছে, সমস্যা মাঝে মাঝে সময় মতো।
এগুলা ঊর্ধ্বে, এসব বিভেদের ঊর্ধ্বে আমাদের একটা আত্মপরিচয়। আমরা আদম আলাইহিস সালাম মা হাওয়া থেকে আসছি, সব মানুষ আমরা প্রাকৃতিকভাবে ভাই বোন, ভাই ভাই বৃহত্তর অর্থে যে আমরা সব মানব জাতি, যে আমরা সব মানুষ মানব জাতি। আমাদের আত্মা সত্তাটা, অস্তিত্বটা কোনো বস্তুর ভিত্তিতে হবে না, আমরা বস্তুর ঊর্ধ্বে। কেউ বর্ণের ভিত্তিতে আমরা কেউ।